একজন শুদ্ধ ভক্ত ঈশ্বরের কথা বা সনাতন জ্ঞানের কথা বা সনাতন ধর্মের কথা আলোচনা করে অপ্রাকৃত সুখ লাভ করেন। যখন তিনি এই আলোচনা পরস্পরকে বোঝানোর প্রয়াস করে তিনি বোঝাতে সক্ষম হন, তখন তিনি এক অত্যন্তিক আত্মিক সন্তোষ লাভ করেন। যে ব্যক্তি ভক্তিযুক্ত বা ভক্তিযোগের দ্বারা ঈশ্বরের প্রতি অপ্রাকৃত ভজনা করেন, তিনি ঈশ্বরের কাছ থেকে এক ধরনের জ্ঞান লাভ করেন। সেই জ্ঞান বুদ্ধিরূপে পরিণত হয়ে ঈশ্বরকে লাভ করতে পারেন। গীতার দশম অধ্যায়ের দশম নম্বর শ্লোকে বলা হয়েছে, তেষাম সততযুক্তানাম ভজতাম বিধিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তম ইয়েন মাম প্রয়ান্তি। হ্যাঁ সনাতনী সন্তান, যারা নিত্য ভক্তি যোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। হ্যাঁ সনাতনী সন্তানগণ, শুদ্ধ বুদ্ধি নিজেতে প্রয়াস করলে প্রভাবিত হওয়া যায়, শুদ্ধ বুদ্ধি নিজের মধ্যে প্রভাবিত করা যায়, শুদ্ধ বুদ্ধি দ্বারা নিজেকেও প্রভাবিত করা যায়। শুদ্ধ বুদ্ধি কিভাবে প্রাপ্ত হবেন তা শুধু একমাত্র আপনিই জানেন। আপনি যদি প্রয়াস করেন তাহলে অবশ্যই আপনিও শুদ্ধ বুদ্ধির কাছে আসতে পারেন। একমাত্র সেই বুদ্ধি যে বুদ্ধি আত্মা থেকে নির্গত হয়, সেই শুদ্ধ বুদ্ধি। মন থেকে বুদ্ধি বড়, তাই মনকে সর্বদা যত্ন করুন। মন ইন্দ্রিয় থেকে আবার মন বড়, তাই ইন্দ্রিয়গুলোকে সংযত করুন। আবার ইন্দ্রিয় থেকে দেহ দেহ থেকে ইন্দ্রিয় বড়, তাই দেহকেও সংযত করুন। হ্যাঁ সনাতনী সন্তানগণ, দেহ থেকে ইন্দ্রিয় বড়, ইন্দ্রিয় থেকে মন, মন থেকে বুদ্ধি বড়, বুদ্ধি থেকে আত্মা। সেই আত্মা হইতে শুদ্ধ বুদ্ধির উদয় হওয়ার ফলে একজন ব্যক্তি শুদ্ধ বুদ্ধি যোগ দ্বারা ঈশ্বরকে প্রাপ্ত হয়ে ঈশ্বরের কাছে ফিরে যান। কারণ ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার জন্য কেই বা অভিলাষী নন। হ্যাঁ সনাতনী সন্তান।